আপনারও কি আমার মতন tok খেতে ভালো লাগে? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আমি আজকে বানাবো কাঁচা আম দিয়ে পুঁটি মাছের টক। তবে এই মাছের টকটা একটু আলাদা হবে, আমাদের বাড়িতে যেভাবে হয় সেভাবে বানাবো। আপনারা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। আশা করি আপনারা মাছের tok এভাবে ট্রাই করেননি হবে। তো এর জন্য পুঁটি মাছ ভালো করে নিয়েছি ধুয়ে। এই পুঁটি মাছটা একটু বড় সাইজের দেখে নেবেন। এখানে দুশো গ্রাম মতন হচ্ছে পুঁটি মাছ। আর এই পুঁটি মাছটা ভালো করে ধুয়ে এটাকে সঙ্গে সঙ্গে ম্যারিনেট করে নিতে হবে, কেননা এই পুঁটি মাছ না খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো বাজার থেকে আনলে আপনারা খুব তাড়াতাড়ি এই ম্যারিনেটটা করে রাখবেন। মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। এবারে এই মাছটাকে ভেজে নেব। তার আগে কিছু জিনিস আমি একটু গুছিয়ে নিই। দেখুন, এখানে আমি এরকম কাঁচা আমের থেকে তিনটে মতন পাতলা করে স্লাইস কেটে রেখেছি। যেহেতু আমি পরিমাণে কম করছি ওই জন্য আমের পরিমাণটাও কম দিচ্ছি, নইলে বেশি tok হয়ে যাবে। একটু টমেটো কুচিয়ে রেখেছি আর তিনটে চেরা কাঁচা লঙ্কা রয়েছে। তো সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। আর এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, তবেই এর টেস্টটা একদম বেস্ট আসবে। একদম তেলটা খুব ভালো করে গরম করে তারপর সেই ম্যারিনেট করা পুঁটি মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা ভালো করে গরম না হলে এটা কিন্তু প্যানের মধ্যে পুরো আটকে যাবে, আপনারা তুলতে পারবেন না। সেই জন্য অবশ্যই করে আপনারা তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। মাছটাকে আপনার যেরকম ভাজা পছন্দ করেন সেরকম কড়া করে ভাজবেন। আমি মিডিয়াম কড়া করে ভাজছি। অনেকে একদম মচমচে করে ভাজা পছন্দ করে করবেন, অনেকে একদম হালকা ভাজা পছন্দ করে। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী মাছটাকে ভেজে নেবেন। এবারে এই টকের মধ্যে আমি দেব সামান্য একটু রাঁধুনি ফোড়ন। আপনারা জানি না দেন কি না, সর্ষে তো হবে দেন, তবে আমাদের বাড়িতে সর্ষের সঙ্গে রাঁধুনিও দেওয়া হয়। একটু কালো সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিয়ে এর মধ্যে টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে এই টমেটোটা একদম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। যখন গলে যাবে, নরম হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। আপনারা ধনের গুঁড়ো না দিয়ে কাঁচা ধনে বেটেও দিতে পারেন, তাহলেও কিন্তু এর টেস্টটা আরোই ভালো হয়। সেক্ষেত্রে আপনারা রাঁধুনি আর ধনে একসঙ্গে শিলে মিহি করে বেটে দেবেন। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে কাঁচা আম দিচ্ছি। প্রথমেই আমি আমটা দিইনি, কেননা বেশি tok হয়ে যাবে। এবারে চাপা দিয়ে রাখবো, যখন ঝোলটা ফুটে উঠবে আর আমটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি ভাজা মাছগুলো ছেড়ে দেব।
এবারে আমি ঢাকা দিয়ে রাখবো যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়, সেদ্ধ হয়ে যায়। এবারে শেষে একটু ধনে পাতা কুচি দিতে হবে, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। তো তৈরি হয়ে গেল পুঁটি মাছের টক। এটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আমার খুবই পছন্দের একটা মাছের টক হচ্ছে এই পুঁটি মাছের টক। আপনারা যদি এভাবে কখনো আগে ট্রাই করে না থাকেন, অবশ্যই করে এভাবে ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।